আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজকে সকালবেলা দশটা নাগাদ আমাদের দীঘা থানা একটা বিশেষ সূত্রে খবর পায় যে আমাদের দীঘা থানার অন্তর্গত উদয়পুর বলে বিচের কাছে কিছু লোক অবৈধ মদ বিক্রি করছে। সেই খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ওখানকার যিনি ডিএসপি ডিএনটি আছেন, উনি আমাদের এসপি স্যারকে জানান এবং ওনার নির্দেশ মতো আমাদের একটা টিম ওখানে রেড কন্ডাক্ট করে। ওই উদয়পুরে যখন আমরা এই রেডটা কন্ডাক্ট করি, ওখান থেকে আমরা দুজন লোককে অ্যারেস্ট করি এবং তাদের কাছ থেকে প্রায় নশো তিরিশ বোতল বিভিন্ন কোম্পানির বিয়ার উদ্ধার করা হয় এবং প্রায় তিনশো চব্বিশ বোতল মতো আমরা বিভিন্ন ব্র্যান্ডেড অন্যান্য মদ হচ্ছে সিজ করা হয়। পরবর্তীকালে এই দুজনকে আমরা থানায় নিয়ে আসি। এই দুজনের মধ্যে একজনকে নাম হরেকৃষ্ণ বেরা এবং অন্যজন হচ্ছে প্রদীপ পট্টনায়ক। এরা দুজনেই আমাদের পার্শ্ববর্তী উড়িষ্যার তালসারি মেরিন কোস্টাল থানার অন্তর্গত বাসিন্দা এবং আমরা এটার বিশেষে একটা কেস স্টার্ট করেছি দীঘা থানাতে বেঙ্গল এক্সাইজ অ্যাক্ট অনুযায়ী এবং আমরা এই কেসের পরবর্তীকালে যা যা প্রসিডিওর আছে এসওপি ফলো করে সেগুলো কন্টিনিউ করব এবং এই জাতীয় কাজ আমাদের জেলা পুলিশ কন্টিনিউ করবে, কারণ আমাদের কাছে খবর আছে বিভিন্ন জায়গাতে, বিশেষ করে আমাদের এই ফেস্টিভ টাইমে দীঘা দীঘা এবং তার পার্শ্ববর্তী যেগুলো আমাদের ট্যুরিস্ট প্লেস আছে সেখানে বহু এরকম ইলিগাল অ্যাক্টিভিটি করবার জন্য কিছু লোক জড়ো করেছে। যখনই আমরা যেরকম খবর পাচ্ছি আমরা ডিস্ট্রিক্ট পুলিশ থেকে সেটার অ্যাকশন নিচ্ছি। আপনাদের মাধ্যমে আমরা জানাবো, যদি আপনারা এরকম কোনো কিছু আপনাদের নজরে আসে তাহলে আমাদের যে district police control room number আছে বা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা আপনাদের মাধ্যমে সার্কুলেট করেছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা চাইলে আমাদেরকে তৎক্ষণাৎ জানাতে পারেন। যেটা দীঘার প্রত্যেকটা জায়গাতে আমরা নাম্বারটাকে সার্কুলেট করেছি, সেইটার মাধ্যমে আপনারা জানালে আমরা দেন দেন অ্যাকশন নেব। Thank you.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।